জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিবাহিত মহিলাদের শ্বশুর বাড়িতে বাপের বাড়ি থেকে এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো আনা খুবই অনুচিত কাজ হবে। আর যারা অলরেডি এনে ফেলেছেন সেই জিনিসগুলো, তাদের জন্য আমি বলে দেব তারা কি করবেন। আর যারা এখনো আনেননি তারা ভুলেও কিন্তু সেই জিনিসগুলো কোনোদিনও কখনো স্বামীর ঘরে, মানে নিজের ঘরে, বাপের বাড়ি থেকে কোনো জিনিস, এই জিনিসগুলো আমি যে জিনিসগুলোর কথা বলছি সেই জিনিসগুলো একেবারেই আনবেন না। প্রথমেই বলবো লোহার জিনিস, যে কোনো লোহার জিনিস, ছুরি, কাঠারি, কাঁচি, কোদাল, শাবল, কুড়ুল, এই সমস্ত জিনিস কাছাকাছিও যদি বাপের বাড়ি হয়, যে বাপের বাড়ি থেকে নিয়ে শ্বশুর বাড়িতে নিয়ে এসে কোনো কাজ আছে, কাজটা মিটিয়ে নেব, সেটাও কিন্তু করবেন না। অন্য কারোর কাছ থেকে চেয়ে নিয়ে আসবেন, কিন্তু বাপের বাড়ি থেকে নিয়ে এসে কাজটা মেটানোর চেষ্টা করবেন না, কখনো কিন্তু ভুলেও করবেন না। এটা করলে কিন্তু চরম দারিদ্রতা সংসারে নেমে আসবে, সুখ স্বাচ্ছন্দ্য সবই চলে যাবে। যতটুকু বা ভালো আছেন ততটুকুও থাকতে পারবেন না। এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে কুলো। কুলোও কিন্তু বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে নিয়ে আসবেন না। কুলো হচ্ছে মা লক্ষ্মীর জিনিস। কুলোতে করে ধান চাল পাজরানো হয়, মা লক্ষ্মীর জিনিস পাজরানো হয়। এতে করে কি হবে, স্বামীর ঘরেও অকল্যাণ হবে আর বাপের বাড়িতেও কিন্তু দুর্ভোগ দেখা দেবে। তাহলে আপনাকে দুই কুলই বাঁচাতে গেলে এই কুলো কখনো নিজের গৃহে, মানে স্বামীর গৃহে নিয়ে, স্বামীর গৃহ মানেই নিজের গৃহ, আনবেন না। এরপরে যেটার কথা বলবো, ঝাঁটা। কখনো ভুলেও পুরনো ঝাঁটা কি নতুন ঝাঁটা, যে কোনো ঝাঁটা বা ঝাড়ু ভুলেও কিন্তু নিয়ে আসবেন না শ্বশুর বাড়িতে, স্বামীর বাড়িতে। ঝাঁটাও কিন্তু মা লক্ষ্মীর জিনিস, আর এই মা লক্ষ্মীর জিনিস ঘর পরিষ্কার করার জিনিস। অতএব এই ঝাঁটা সবসময় নিজের পয়সায় কিনে ঝাঁট দিতে হয়। আর সবসময় খেয়াল রাখতে হয়, ঝাঁটা যদি নিজের ঘরেও কখনো ভেঙে যায় বা খারাপ হয়ে যায়, সেই ঝাঁটা দিয়ে আর ঝাঁট দেওয়া চলে না, সেই ঝাঁটা ফেলে দিতে হয়। এই কথাটা কিন্তু আপনারা মনে রাখবেন, তা না হলে কিন্তু মা লক্ষ্মী দেবী ভীষণ অসন্তুষ্ট হয়ে যান আর আমাদের সংসারে দারিদ্রতা নেমে আসে।
অতএব বাপের বাড়ি থেকে ঝাঁটা বা কাঠি, ঝাঁটার যে কাঠি, নারকেল ঝাঁটার যে কাঠি, অনেক সময় বাপের বাড়িতে অনেক নারকেল গাছ আছে, দেখা যায় যে কাঠি করে রেখেছে বাপের বাড়ির লোকজনেরা, সেই কাঠি নিয়ে চলে যাই, আমার ঘরে সুবিধে হবে, আমি ঝাঁট দেবো। কখনো এই কাজটা করবেন না, ভুলেও করবেন না। ঝাঁটা বা ঝাড়ু বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে নিয়ে আসলে পরে সংসারে ভীষণভাবে অমঙ্গল দেখা দেয়, আর সংসারে স্বামীর আয়ুও ক্ষয় হয়। তার সঙ্গে নিজের পরিবারে ভীষণ ঝগড়া ঝামেলা লেগেই থাকে, সেই ঝগড়া ঝামেলা মানে মিটতে চায় না সহজে, যাকে বলে বিবাদ, সব সময়ের জন্য কথা কাটাকাটি বিবাদ লেগেই থাকবে। অতএব এই কাজটা করা যাবে না। এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে ঠাকুর বা পিকচার বা ঠাকুরের মানে মূর্তি, এই জিনিসগুলো, গোপাল, যদি আপনি বাপের বাড়িতে গোপাল সেবা করে থাকেন তাহলে কিন্তু সেই গোপাল আবার শ্বশুর বাড়িতে নিয়ে এসে সেবা করা যাবে না। ওই গোপাল ওখানেই আপনাকে ছেড়ে রেখে আসতে হবে। সেই ঠাকুরের সিংহাসনে আপনি যেখানে সেবা করতেন গোপালের, সেখানেই ঠাকুরকে রেখে আসতে হবে। সেই গোপাল কিন্তু আবার এই শ্বশুর বাড়িতে নিয়ে আসা চলবে না। আপনাকে শ্বশুর বাড়িতে আবার নতুন করে গোপাল কিনে নিয়ে এসে গোপালের সেবা করতে হবে। এমনকি গোপালও যদি হয়, আমি সে কথাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আর যে কোনো ঠাকুর দেবতার ছবি, পিকচার, মূর্তি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ভুলেও আনা একেবারে উচিত নয়। যদি আপনি শিবলিঙ্গ পুজো করে থাকেন, সেই শিবলিঙ্গও আনা যাবে না। আপনাকে শ্বশুর বাড়িতে এসে নতুন শিবলিঙ্গ কিনে প্রতিষ্ঠা করে তাকে পুজো করতে হবে। এই নিয়মটা কিন্তু মনে রাখতে হবে। আমরা মেয়েরা, আমাদের মেয়েদেরকে অনেক কিছু নিয়মের মধ্যে চলতে হয়, আর নিয়মের মধ্যে চলতে না পারলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয় আমাদেরকে। এরপরে যে জিনিসটার কথা বলবো, শিলনোড়া। শিলনোড়াও কিন্তু বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আনা যাবে না। পাথরের শিলনোড়া আনলে ভীষণভাবে আপনাদের জীবনে মানে মর্মান্তিক কোনো দুর্ঘটনাও ঘটে যেতে পারে। কখনো ভুলেও বাপের বাড়ি থেকে শিলনোড়া আনা একেবারেই উচিত নয় শ্বশুর বাড়িতে। শিলনোড়াও কিন্তু নিজের পয়সায় কিনে সেই শিলনোড়া ব্যবহার করা উচিত। নিজের পয়সায় বাপের বাড়ি থেকে কিনলেও, যদিও আপনারা বাপের বাড়িতে কেনেনও, সেই শিলনোড়াও কিন্তু আর আনা চলবে না শ্বশুর বাড়িতে। এই কথাটা কিন্তু মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। ওই যে আপনাকে বলেই দিলাম আপনাদেরকে যে ভীষণভাবে মর্মান্তিক দুর্ঘটনা পর্যন্ত ঘটে যেতে পারে। এই কথাগুলো সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে।
এরপরে যে কথাটা বলবো, জামা কাপড়, পুরনো জামা কাপড় বা ছেঁড়া ছেঁড়া জামা কাপড়। অনেকে করে কি, ঘর মোছার জন্য বাপের বাড়ি থেকে হয়তো ছেঁড়া জামা কাপড় আছে, সেই ছেঁড়া জামা কাপড়গুলো নিয়ে আসে, নিয়ে এসে ঘর মোছার কাজে ব্যবহার করে। এটা কিন্তু একদমই করা উচিত নয়। নিজেরও যে জামা কাপড়গুলো আর পুরনো যেগুলো আমার, মানে ধরুন বাপের বাড়িতে যেগুলো আছে, সেই জামা কাপড়গুলো কিন্তু একেবারে আনা উচিত হবে না। তাহলে কিন্তু জীবন তছনছ হয়ে যায়। জীবনে অনেক রকমের রোগ, অসুখ বিসুখ দেখা দেয়। এই ছেঁড়া জামা কাপড় বা পুরনো জামা কাপড় নিয়ে এসে শ্বশুরবাড়িতে ব্যবহার করলে, মানে স্বামীর ঘরে ব্যবহার করলে এই রকম অনেক রকমের রোগ নাড়া এসে হাজির হয় আমাদের জীবনে। এইটাও কিন্তু মাথায় রাখতে হবে, এই জিনিসগুলো কিন্তু আনা চলবে না এক্কেবারের জন্য। হ্যাঁ, যে কথাটা বলছিলাম আপনাদেরকে, যে এই যে জিনিসগুলো আনা যায় না শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়িতে আনলেই মা লক্ষ্মী ভীষণভাবে অসন্তুষ্ট হয়ে যান আমাদের ওপরে, আমাদের ওপরে উনি কুপিত হয়ে যান ভীষণভাবে। কুপিত হয়ে গিয়ে আমাদের ছেড়ে উনি চলে যান। অতএব আমাদেরকে খেয়াল রাখতে হবে, এই যে জিনিসগুলো মাথায় রাখতে হবে, মেনে চলতে হবে আমাদেরকে। এরকমই আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো একটা ভিডিওতে সব কিছু বলা সম্ভব নয়। আগামী ভিডিওগুলোর মাধ্যমে আমি আপনাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিও সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।